আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাইরা, আজকের এই ভিডিওতে জানাতে চলেছি যে সব দানাদার খাবার দিলে ষাঁড় গরু অতি দ্রুত মোটা তাজা করা যায়। মোট কথা, ষাঁড় গরু মোটাতাজাকরণের দানাদার খাদ্যের তালিকা। তো বন্ধুরা, BR.tv08 YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ আল রাব্বি। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসুন ভিডিওর মূল বিষয় আলোচনা শুনে। যে সমস্ত উপাদান নিয়ে খাদ্য তৈরি করলে খুবই অল্প খরচে গরুর মোটাতাজাকরণের দানাদার খাদ্য তৈরি করা যায়, আসুন সেগুলোর নাম ও প্রোটিন পার্সেন্ট জেনে নেওয়া যাক। প্রথমে রয়েছে চাউলের খুদ। চাউলের খুদে প্রোটিন পার্সেন্ট রয়েছে 7.09%। এরপরে রয়েছে গম। গম বা গম চূর্ণে রয়েছে 12.5% প্রোটিন এবং গমের ছালে প্রোটিন পার্সেন্ট রয়েছে তার থেকে আরও অনেক বেশি, যেমন 17.5% রয়েছে। এবং চাউলের পলিশে রয়েছে 6 থেকে 7% প্রোটিন, 72 থেকে 75% শর্করা, এছাড়া 2% খনিজ ও ভিটামিন রয়েছে। এছাড়া ছোলার প্রতি 100 গ্রামে প্রোটিন পার্সেন্ট রয়েছে 17% এবং 64% শর্করা রয়েছে। এরপর রয়েছে ভুট্টা। ভুট্টা চূর্ণে প্রোটিন পার্সেন্ট রয়েছে 8.89%, তবে অতিমাত্রায় খাওয়ানোতে ক্ষতি হতে পারে। ভিডিওটি এখন পর্যন্ত যিনি দেখছেন তিনি অবশ্যই কিছু জানা এবং শেখার জন্য দেখছেন। তো বন্ধুরা, আপনাদের প্রয়োজন মতো এবং সাধ্য অনুসারে এই উপাদানগুলো, মানে দানাদার খাবারের উপাদানগুলো আপনার নেবেন, নিয়ে সেটি মিলে গিয়ে ছালের মতো করে ভাঙায় নিয়ে আসবেন। নিয়ে আসার পরে এভাবে বাড়িতে একটি উন্মুক্ত জায়গায় কাগজ পেড়ে সেগুলো, সেই উপাদানগুলো একসাথে মিক্সড করবেন। মিক্সড করার পরে সেগুলো আপনি সযত্নে ঢমে অথবা বস্তায় পুরে একটি সুরক্ষিত জায়গায় সংরক্ষণ করবেন এবং গরুর সরবরাহ করবেন। এইগুলো গরুর ওজন এবং উদ্দেশ্য অনুপাতে সরবরাহ করবেন। এটা সরবরাহ করার ফলে গরু খুবই আনন্দের সাথে খাবে। এটি হলো খুবই সুস্বাদু একটি খাবার। এটি খাবে এবং খাওয়ার ফলে গরু অতি দ্রুত মোটা তাজা হবে এবং আপনাদের যে কাঙ্ক্ষিত সফলতা বা কাঙ্ক্ষিত আর্নিং বা যে লাভের যে বিষয়টা সেটা খুব দ্রুত হবে, গরু তাজা মোটা হবে।
তো বন্ধুরা, গরু তাজা মোটা করার জন্য অবশ্যই আপনাদের এরকম পরিশ্রম করে খাবার তৈরি করতে হবে। বাজার থেকে যে খাবার আপনারা কিনেন, যেমন ফিড অথবা আপনার হলো ছাল, সেগুলো অনেক সময়ই ভেজাল হয়ে থাকে বা সেটা অনেক সময় পুষ্টিহীন হয়ে থাকে। অনেক সময় গরুর পেট খারাপ করে, পায়খানা হয়, গরুর জ্বর এসে যায়। তো বন্ধুরা, এইভাবে যদি আপনারা সঠিকভাবে খাবার তৈরি করেন, দানাদার খাবার তৈরি করেন, তাহলে গরু ঠিক এইভাবে তাজা হবে। অল্প সময়ের মধ্যে গরু তাজা মোটা হয়ে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রায় পৌঁছাতে পারবেন এবং আপনি লাভবান হতে পারবেন। তো বন্ধুরা, যারা এখন পর্যন্ত চ্যানেলে এই ভিডিওটি দেখেছেন তাদেরকে আমার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান কমেন্টস করে জানাবেন, তাহলে আমি সেরকম ভিডিও তৈরি করে আপনাদের দেখাতে পারবো এবং উৎসাহ বোধ করব। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। তো দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো বিষয়বস্তু আলোচনার মধ্য দিয়ে। তো পাশে থাকার জন্য আপনাদেরকে জানাই আমার পক্ষ থেকে আবারও অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আসসালামু আলাইকুম।